Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। সকালবেলায় উঠে সমস্ত কাজ সেরে আজকে প্রত্যেক দিনের মতো ভিডিওটা শুরু করে দিয়েছি আপনাদের সঙ্গে নিয়ে। আমি মাম্পি। তো আমার ব্লগ দেখতে আপনাদের কেমন লাগে সেটা তো অবশ্যই আপনারা জানাবেন। আর প্রত্যেক দিনের মতো সকালবেলায় উঠে ভিডিওটা শুরু না করলে না তারপরে আর হয়ে ওঠে না, সেই জন্য ভাবলাম ঘুম থেকে উঠে পড়েছি, সমস্ত কাজও প্রায় হয়ে গেছে। আর সকালবেলায় আমাদের চা খাওয়া হয়ে গেছে আর সুকান্ত কাজে বেরিয়ে গেছে। তো এখন থেকে ভিডিওটা শুরু করে দিই, নইলে পরে আর ইচ্ছা করবে না। আর সকালেই তো যত রাজ্যের কাজকর্ম থাকে, কেননা পরে তো সব কাজ হয়ে গেলে কি আর ভিডিও শেয়ার করব, সেই জন্য সকাল থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। আর সকালবেলায় যেহেতু সুকান্ত খাবার নিয়ে যাচ্ছে না, সেই জন্য আজকে বলে গেল কালকে সকাল থেকে কিন্তু খাবার নিয়ে যাব, এখন দূরে কাজ। তো আমি বললাম ঠিক আছে, আজ থেকেই নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি না সকালে একদম উঠতে পারিনি, অনেক রাত করে ঘুমিয়েছি, ঘুমই আসছিল না গতকালকে রাত্রে, কেন কি জানি প্রায় 2টো 2:30 বেজে গেছিলো তারপরে ঘুম এসেছে। সেই জন্য সকালে একদমই উঠতে পারিনি। মোবাইলে অ্যালার্ম দিয়েও রেখেছিলাম, কিন্তু অ্যালার্ম দিয়ে রাখলে কী হবে, একদমই তো শুনতেই পাইনি, এত ঘুমে মগ্ন ছিলাম। তো যাই হোক, তারপরে ঘুম থেকে উঠে দেখি 7টা বেজে গেছে, প্রায় 7:30টার কাছাকাছি। তাড়াতাড়ি করে উঠে ঘর দুয়ার ঝাড়পাট দিয়ে তারপরে বাসি কাজগুলো সেরে নিলাম। তারপরে উঠে বাবু আর সোনাকেও ডেকে দিয়েছি আমি ওঠার সঙ্গে সঙ্গে। তো দিদিমণিও চলে এসেছিলো পড়াতে, আর দিদিমণি 7:30টার সময়ই চলে আসছে, তো আগেও আসে, তো দুদিন ধরে 7:30টার সময় আসছে। তো যাই হোক, ওঠার পর তাড়াতাড়ি করে সুকান্তকে চা করে দিলাম, ও খেয়ে কাজে বেরিয়ে গেল। আর বললাম যে আজকে বাইরের থেকেই খাবার নিয়ে খেতে, কেননা আজকে আমি খাবার করে দিতে পারবো না। তো যাই হোক, সেই মতো ও বললো ঠিক আছে। তো সকালবেলা একটু রাগ রাগ হয়েছে, কেননা খাবার করে দিতে বলেছে আর আমি দিতে পারলাম না। খাবারটা রান্না করে দিতে পারলে আমার মানে হাজব্যান্ড খুশি। দূরে কাজ হলে প্রত্যেকেই খাবার নিয়ে যায়, আর কাছে কাজ হলেও খাবার নিয়ে যায়। যদি বাড়ির কাছাকাছি কাজ হয় তাহলে বাড়িতে আসতে পারে, কিন্তু আজকে তো অনেক দূরে, তো কি করব, একদমই উঠতে পারিনি সকালবেলায়, সেই জন্য রাগ হলেও কিছু করার নেই। তো তারপরে দুপুরবেলায় আমি রান্নাবান্না করার পর না এসেছিলো খেতে প্রায় 1টার সময়, বললো কি আজকে যাই বাড়ির থেকেই খেয়ে আসি। তো সেই জন্য দূরে বলতে খুব দূরেও ছিল না, তো ওই 2টো 3টে পাড়ার পরেই ছিল। তো ভাবলো কি যখন বাইরে খেতে যাচ্ছি তা একবারে খাবার খেয়ে আসি বাড়ির থেকে। আমি জানি না, হঠাৎ করে এসে দেখছি দরজা ঠকঠক করছে। তারপর আমি বললাম তুমি যে বললে আজকে দূরে কাজ, বললো দূরেই কাজ, তো খেতে যখন হোটেলে যাবো তো ভাবলাম কি বাড়ি থেকেই খেয়ে আসি, হাতে যখন সময় আছে। তো আমি ভাবলাম ঠিক আছে ভালোই করেছো। বলছে কাল থেকেই কিন্তু খাবার নিয়ে যাব। তো আমি বললাম ঠিক আছে কাল থেকে বাবা আমি খাবার তোমায় দেবো। তো যাই হোক, এতদিন তো একদম আলস্যতা কাটিয়ে উঠলাম, মানে অলসতা কাটিয়ে ওঠার পর এখন থেকে আবারও সকালবেলায় রান্নাবান্না করতে হবে। আর সকালে রান্নাবান্না করলে আমারও বেশ কাজের একটা গোছ থাকে, তো পুরো কাজ আমার কমপ্লিট হয়ে যায় 12টা 1টার মধ্যেই। আর ওই রান্নাবান্না দেরি করে করলেই না আর সমস্ত কাজই দেরি হয়ে যায়, তখন ওই 2:30 3টে বেজে যায় জানেন তো কাজ করতে গিয়ে। তো যাই হোক, এখন আমি বাসন কুসন মেজে নিচ্ছি, আর আমার এখন রান্নাবান্নাও হয়ে গেছে। আর এরপরেই সুকান্ত খেতে এসেছিলো। আমি যখন এই বাসনগুলো মাজছি তারপরে দেখছি সুকান্ত এসে দরজা ঠকঠক করছিল। তো বাবু আর সোনাকে তো স্কুলে দিয়ে এসেছি, ওদের স্কুল থেকে আস্তে আস্তে প্রায় 2টো একজনের বাজবে, একজনের 3টে বাজবে। তার মধ্যে আমাকে সমস্ত কাজ সেরে স্নান করে নিয়ে পুজো দিয়ে নিতে হবে। আর আজ হচ্ছে বুধবার, কালকে আবার বৃহস্পতিবার রয়েছে। কবে যে এই জায়গার কলটা লাগাতে পারবো, তবে আমার আবার একটুখানি খাটনি কম হবে, কেননা ওই জল টেনে টেনে নিয়ে এসে বাসন মাজতে হয়, একটু অসুবিধা হয়, কিন্তু ওই সব কিছু মানিয়ে নিতে হবে। তো যাই হোক, কড়াইটা দেখুন খুব সুন্দরভাবে মাজা হয়েছে আর একদম ডলে ডলে পরিষ্কার করেছি, খুব একটা পড়ে না। আর স্টিলের কড়াই তো মাজতে সুবিধাই হয়, অ্যালুমিনিয়ামেরগুলো তো বেশি প্রেশার দিয়ে মাজতে হতো। আর আমার পরিষ্কার জিনিসপত্র না থাকলে না একদমই ভালো লাগে না। তো গ্যাসটাও ভালো করে মুছে নিচ্ছি, আর এখন থেকে না মাঝে মাঝে মিনি ব্লগও দিচ্ছি। তো যাই হোক, সব মিলিয়ে এইরকমই কাজকর্ম চলছে। আর বাবুসোনার যেহেতু সামনেই পরীক্ষা, সেই জন্য একটু আমি ব্যস্ত রয়েছি, ওদেরকে নিয়েও একটু বসতে হয়। তো ওই এডিটিংয়ের সমস্যা হয়ে যায়, রাতে এডিটিং করে রাখতে হয়, আর ভিডিও আপলোডও রাতে বসাতে হয়, কেননা দিনে তো একদমই নেটওয়ার্ক থাকে না, জিওর খুবই প্রবলেম করছে। আর আমার তো শুধু মোবাইলের যে ডেটা থাকে সেই ডেটাতেই আমি ভিডিও আপলোড করি, পোস্ট করি সবই। আজ সব মিলিয়ে আমার কাজকর্ম এরকমই চলছে। আর মনটা যতটা পারছি ভালো রাখার চেষ্টা করছি, আর নিজেকেও কাজের মধ্যে ব্যস্ত রাখার চেষ্টা। সংসারের কাজকর্ম করতে আমার বেশ ভালো লাগে, আর একা একা কাজ করতে বেশ একটা আনন্দ ফিল হয়, কেননা কোনো ঝুট ঝামেলা নেই, নিজের মতো করে সংসারের কাজকর্মগুলো সারছি। বাবুসোনা যেহেতু স্কুলে রয়েছে সেই জন্য এই টাইমটা আমি একাই থাকি, একার মতো করে কাটাই। তো যাই হোক, এক বোন আমায় বলেছে যে তার নামটা নিতে, তো সেই সাবস্ক্রাইবার বোনের নাম হচ্ছে সায়রি। তো নামটা ঠিকঠাক নিলাম কিনা অবশ্যই কমেন্টে জানাবে বোন। আর অনেকেই বলেছে নাম করতে, তো সবার নাম কোনো একটা ভিডিওতে আমি অবশ্যই বলবো।
যত জামা কাপড় ছিল সব মেলে দিলাম, ঘরে মেলা ছিল যেগুলো, নইলে না ড্যাম ড্যাম গন্ধ হয়ে গেছে। আজকে ভীষণ সুন্দর রোদ উঠেছে, আর আকাশটা দেখুন কত ভালো লাগছে। আর আজকে হাওয়াও হচ্ছে, বেশ ভালো লাগছে আজকে। অনেক দিন পর মনে হচ্ছে রোদের দেখা পেলাম।
এখন আমার স্নান হয়ে গেছে আর পুজোটাও দিয়ে নিচ্ছি, আর গোপু সোনাকেও স্নান করিয়ে দিয়েছি। তো পুজো দেওয়ার পর বাবু আর সোনাকে নিয়ে আসবো, তারপরে আমি খাওয়া দাওয়া করব। তো এখন যাই হোক, ওদেরকে নিয়ে আসার পর ওদেরকেও একটু খেতে দিলাম আর আমিও খেলাম। তারপরে একটুখানি শুয়েছিলাম আর আবারও সন্ধেবেলা থেকে ভিডিওটা শুরু করেছি। এখন আমরা একটু বেরোবো বলতে হঠাৎ করেই ঠিক করলাম চলো যাই ঘুরে আসি একটু, অনেকদিন কোথাও যাইনি। আর কাল যেহেতু বৃহস্পতিবার, তো ঠাকুরের একটু ফুলও আনতে হবে, তো সেই জন্য ভাবলাম কি সকালবেলায় উঠে আবার তোমায় বলবো, তো চলো একটুখানি আমরাও ঘুরে আসি আর একটু ঠাকুরের ফুল আর দরকারি যে জিনিসগুলো নিয়ে আসি। এখন আমরা হাই স্ট্রিটেও চলে এসেছি আর হাই স্ট্রিট থেকে ফুলগুলো নেব, তারপরে আবার একটু ঘোরাঘুরি করে বাড়ি চলে যাব। তো আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা।